আসসালামু আলাইকুম। আমি আজকে দুইটা প্রোডাক্ট মিশ্রণ নিয়ে আলোচনা করবো। একটা হচ্ছে ভিটামিক্স এবং নুট্রাফস। আপনারা জানেন যে এই ভিটামিক্স এবং নুট্রাফস প্রায় প্রায় একই জিনিস। আর নুট্রাফসের আরও একটি ভার্সন নুট্রাফস এন, আমাদের হাতে যেটা আছে নুট্রাফস চব্বিশ। তো আপনারা দেখেন যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, সালফার, এই এই চার পাঁচটা উপাদান এখানে কিন্তু বিদ্যমান এই ভিটামিক্স। এটা মিমপ্রেক্স কোম্পানি, সরি এসিআই কোম্পানির একটি প্রোডাক্ট। আর এই নুট্রাফসটা ইয়ারা ইউকে লিমিটেড। তো এই নুট্রাফসটাও একটা ভিটামিন। তো এখানে গাছের অনুখাদ্য, বেশ কিছু অনুখাদ্য এখানে আছে। এই এটাতে আছে হলো ফসফেট, ক্যালসিয়াম, সালফার এবং জিঙ্ক। তো আপনারা এই দুইটা প্রোডাক্ট একসাথে মিশাতে পারবেন কিনা? অবশ্যই এই দুইটা প্রোডাক্ট একসাথে মিশানো যাবে, তবে আপনারা চেষ্টা করেন একটু আলাদা আলাদাভাবে ব্যবহার করতে, কারণ এর ভিতরে দুই একটা উপাদান আবার এর সাথে মিল আছে, সেক্ষেত্রে ঘনমাত্রাটা বেড়ে যেতে পারে। তো আপনারা চেষ্টা করবেন যে যারা আঙ্গুর বাগান আছে এই দুটা প্রোডাক্ট যারা ব্যবহার করেন তারা চেষ্টা করবেন যে একটু আলাদা আলাদাভাবেই ব্যবহার করতে, সেটা ভালো, সব থেকে ভালো হয় আলাদা আলাদা করেই ব্যবহার করা। তো আজকে এ পর্যন্ত, আমি অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সবাই ভালো থাকবেন। আমি S Fardin Ahmed, grape engineering থেকে।